শিরোনাম: টুকি আর মেঘের গাড়ি। এক দূরবর্তী উপত্যকায়, যেখানে জাদুকরী কুয়াশা ছেয়ে থাকে, সেখানে টুকি নামে ছোট্ট এক পাখি বাস করত। টুকির স্বপ্ন ছিল আকাশে এমন উঁচুতে উঠতে, যেখানে কোনো পাখি আগে কখনো উড়েনি। কিন্তু তার ডানা ছিল এতই ছোট যে তা তাকে বেশি দূর নিয়ে যেতে পারত না। একদিন ঝলমলে এক পুকুরের ধারে খেলা করতে করতে টুকি পানিতে ভাসতে থাকা একটি অদ্ভুত আলোকিত পালক দেখতে পেল। পালকটিকে স্পর্শ করা মাত্র সেটি জাদুকরী মেঘের গাড়িতে রূপ নিল। গাড়িটি ছিল নরম আর তুলোর মতো, কিন্তু তা বাতাসের থেকেও দ্রুত গতিতে ছুটতে পারত। টুকি গাড়ির ভিতরে চড়ল আর গিসৌস করে মেঘের গাড়ি আকাশে উঠে গেল। উঠতে উঠতে টুকি অসাধারণ জিনিস দেখতে পেল: গাছ, যেগুলো বাতাসে গান গায়, রংধনুর মতো ঝকঝকে পানির নদী, আর এমনকি একটি কথা বলা পাহাড়। পাহাড়টি টুকিকে সতর্ক করে বলল, উঁচুতে একটি কালো ঝড় আছে। যদি বেশি উপরে যাও, তুমি পথ হারিয়ে ফেলতে পারো। কিন্তু টুকির কৌতূহল দমন করা গেল না। সে উপরে উঠতে থাকল আর দেখতে পেল একটি একলা ঝড়ের মেঘ যা কাঁদছিল। তুমি কাঁদছ কেন? টুকি জিজ্ঞেস করল। আমার বজ্রপাত দেখে সবাই ভয় পায়, মেঘটি বলল। টুকি হেসে বলল, চল আমরা বন্ধু হই। একসাথে এমন এক বজ্র প্রদর্শনী করব যা সবাই পছন্দ করবে। সেই দিন থেকে উপত্যকা জুড়ে টুকি আর মেঘের অসাধারণ প্রদর্শনী উদযাপিত হতে থাকল। কেউ এমন জাদুকরী দৃশ্য আগে কখনো দেখেনি।